তো হে আলা গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে, মূল আপডেট। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদেরকে ভিডিও ফার্স্ট ফার্স্ট এই Khelar Khobor চ্যানেলে দিতে পারি। তো চলো বন্ধুরা, আজকে ফার্স্ট যে কথাটা বলবো, নিশ্চয়ই তোমরা জানো যত mohunbagan সাপোর্টার আছে তাদের কিন্তু প্রচুর পরিমাণে এখন মন মেজাজ খারাপ। তাও কিন্তু mohunbagan কে নিয়ে আপডেট দিতেই হবে, কিচ্ছু করার নেই। তো মন আমারও খারাপ। আগামীকাল mohunbagan মানে গতকাল mohunbagan তিন এক গোলে কিন্তু হেরে গেছে। সবাইকারই মন খারাপ যে ট্রফিটা বাংলায় কিন্তু আসেনি, লিগ শিল্ডটা এসছে, ট্রফিটা আসেনি। তো যাই হোক, এইসব বাদ দাও, মূল যে আপডেটটাই সেটাই চলে আসি। তো প্রথমেই আপডেট দেবো mohunbagan এর গোলকিপার বিশাল ক্যাথকে নিয়ে। mohunbagan এর গোলকিপার বিশাল ক্যাথ কিন্তু গোল্ডেন গ্লাভসটা পেলো না শেষ পর্যন্ত। তো আমরা অনেকবারই বলেছি গোল্ডেন গ্লাভসের দৌড় আছে বিশাল ক্যাথ, তো দৌড় থেকেও থেকেও কিন্তু শেষ পর্যন্ত তার শেষ হাসি সে হাসতে পারলো না। তো শেষ পর্যন্ত মুম্বাই সিটি এফসি গোলরক্ষক অমরিন্দর এই পূর্বা লাচেম্পা, পূর্বা লাচেম্পার হাতে কিন্তু চলে গেছে গোল্ডেন গ্লাভসটা। তো খুবই দুঃখের বিষয় যে গোল্ডেন গ্লাভসটা এবারে বিশাল ক্যাথ পেলো না। আগের মরশুমে কিন্তু পেয়েছিল গোল্ডেন গ্লাভস, এবং গোল্ডেন বল যেটা আছে সেটা কিন্তু দিমিত্রি পেত্রাতোস পেয়েছে, তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো। তো গোল্ডেন গ্লাভসটা বিশাল ক্যাথের পাওয়া উচিত ছিল আরও, যে ইন্ডিয়ান টিমের জন্য, ইন্ডিয়ান কোচের জন্য দেখিয়ে দেওয়া যে বিশাল ক্যাথ কি মানের গোলকিপার। তো লাস্ট ম্যাচ ক্লিনশিট যদি রাখতে পারতো, সেক্ষেত্রে ক্লিনশিট রাখার জন্যই পূর্বা লাচেংপা কিন্তু গোল্ডেন গ্লাভসটা পেয়েছে। তো তো যাই হোক, এই হচ্ছে গোল্ডেন গ্লাভসের আপডেট বিশাল ক্যাথকে নিয়ে। তো এবার যে আপডেটটা তোমাদেরকে দেবো সেটা হচ্ছে mohunbagan এর কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাসকে নিয়ে। তো mohunbagan কোচ অ্যান্টোনিও লোপেজ Habas কিন্তু থাকছে বললো mohunbagan শিবিরে। তো সে বললো, আমি যখন প্রেস কনফারেন্সে বলেছিলাম আমি কিন্তু এমনভাবে বলিনি যে পুরোপুরি অবসর নিয়ে নেবো। তো mohunbagan টিমের সঙ্গে আমি এখনই কিন্তু লিঙ্ক আপ করছি না, ছাড়ছি না। তো সেক্ষেত্রে যেটা জানা যাচ্ছে অ্যান্টোনিও লোপেজ Habas কিন্তু পরের মরশুম, মানে এই যে মরশুম শেষ হলো, পরের মরশুমে কিন্তু আরও এক বছর কিন্তু mohunbagan টিমের সঙ্গে যুক্ত থাকবে এবং mohunbagan এর হয়ে যে লিগ শিল্ড জিতিয়েছে এবং ট্রফিটা সে কিন্তু দিতে পারেনি, সেটার কিন্তু একটা ক্ষোভ তার রয়ে গেছে। mohunbagan কে সে ট্রফি জেতানোর জন্যই কিন্তু আরও এক বছর কিন্তু অ্যান্টোনিও লোপেজ Habas mohunbagan টিমের সঙ্গে যুক্ত হবে। তো এটাই হচ্ছে মূল ব্যাপার যে অ্যান্টোনিও লোপেজ Habas কিন্তু এবং অ্যান্টোনিও লোপেস Habas সেই জন্যই mohunbagan থেকে ছাড়া ছেড়ে যাচ্ছে না। তো mohunbagan সমর্থকদের জন্য, অনেকজনের জন্য কিন্তু সুখবর, কারণ mohunbagan টিমটা এখন অ্যান্টোনিও লোপেস হাবাসের আন্ডারে এখনো এক বছর ম্যাচ খেলবে, পুরোপুরি ম্যাচ টিম চেঞ্জ করবে এবং সামনেই ডুরান্ড কাপ আছে, তার আগে কিন্তু পুরোপুরি দলটাকে গুছিয়ে নিতে হবে। এক মাস শুধু রেস্ট আছে, এক মাস পরে কিন্তু ডুরান্ড কাপ। তো সেক্ষেত্রে সদ্য আইএসএল শেষ হলো আগামীকাল, ট্রফি মুম্বাইয়ের ঘরে গেল। তো যাই হোক, তো এবার যে আপডেটটা নিয়ে চলে আসবো ক্যাপ্টেন শুভাশিসকে নিয়ে। ক্ষমা চাইলেন ক্যাপ্টেন শুভাশিস। তো কেন ক্ষমা চাইলেন? ট্রফিটা mohunbagan এর হাতে তুলে দিতে পারেননি। তার সঙ্গে সঙ্গে কিন্তু আগামীকাল মানে গতকাল যে ম্যাচ হয়েছে, গতকাল ম্যাচে কিন্তু ডিফেন্সও খুব পরিমাণে খারাপ করেছে। তো ডিফেন্স খারাপ করার জন্যেই কিন্তু ক্ষমা চাইলো, কারণ প্রচুর পরিমাণে ডিফেন্সিভ ল্যাপস ছিল আগামীকালের খেলায়, গতকালের খেলায়। তো ডিফেন্সিভ ল্যাপস যদি থাকে তাহলে সেক্ষেত্রে mohunbagan প্রচুর পরিমাণে গোল খায় এবং গোলকিপার বিশাল ক্যাথের দোষ দিয়ে কোনো লাভ নেই। যেমন মিডফিল্ড খারাপ খেলেছিল, সেরকম কিন্তু ডিফেন্সও খুব পরিমাণে খারাপ খেলেছিল। তো সেক্ষেত্রে ডিফেন্স খারাপ খেলার কারণেই কিন্তু mohunbagan আগামীকাল মানে গতকালের ম্যাচ কিন্তু তিন এক গোলে হারতে হয়। তো প্রথমে এক গোল দিয়েও কিন্তু mohunbagan এর শেষ রক্ষা হয়নি। এবং ক্যাপ্টেন শুভাশিস ক্রুশিয়াল ক্রুশিয়াল কিছু জায়গা ছিল, ছান থেকে প্রচুর পরিমাণে ছানতে অ্যাটাক করছিল, তাকে প্রচুর পরিমাণে অ্যাটাককে আটকাতে পারছিল না, তার একটা নার্ভাসনেস ফিল করছিল খেলার মধ্যে। তো সেক্ষেত্রে খেলার মধ্যে নার্ভাসনেস ফিল করার জন্যে কিন্তু এত বড় ফাইনাল অত দর্শকের সামনে অবশ্যই হতে পারে নার্ভাসনেস ফিল। সেক্ষেত্রে সেই ক্ষেত্রেই কিন্তু শুভাশিস বোস ক্ষমাটা চেয়ে নিল পুরোপুরি mohunbagan ফ্যানেদের কাছ থেকে। তো যাই হোক, এই আজকের আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো ভাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইবটা করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের ফার্স্ট ফার্স্ট Khelar Khobor এই চ্যানেলে দিতে পারি। তো বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।